তার মধ্যে ইসলামিক জ্ঞান যদি না থাকে, সে বলবে আমরা নীতিবান, সে বলবে আমরা আদর্শবান, খোদা কি কসম, তার দ্বারা কখনো ইনসাফ প্রতিষ্ঠা করা সম্ভব? ইনসাফ প্রতিষ্ঠা করতে হলে ইনসাফের জ্ঞান তার মধ্যে থাকতে হবে। যার মধ্যে ইনসাফের জ্ঞান নাই, সে ইনসাফ কিভাবে প্রতিষ্ঠা করবে আমাকে বলেন। এই জন্য কেউ যদি বলে আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, এইটা মিথ্যা স্লোগান, কথা বলেন ঠিক কিনা? নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না, এক ওয়াক্ত যে নামাজ পড়ে না, ও ইনসাফ কি করবে? নিজের ওপরে ইনসাফ করতে পারে নাই, মানুষের প্রতি, মানুষের ব্যাপারেও সে ইনসাফের প্রতি সতর্ক থাকতে পারবে না। এইটা আমরা মুসলমানদেরকে সতর্ক থাকতে হবে। এইটা আমাদেরকে বাটপারিপনা করছে, আমাদের সাথে ধোঁকাবাজি করছে। এই ধোঁকাবাজদেরকে ইনশাআল্লাহ সামনে নির্বাচনে আমরা সবাই ইসলামী ব্লাটে, ইসলামী বাক্সে ভোটের মাধ্যমে প্রমাণ করে দেব আর কোন বাটপারকে চাই না, কথা বলেন ঠিক কিনা? ন্যায় ইনসাফের প্রতীক ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত হাত পাখার প্রতীককে আমরা নির্বাচিত করব ইনশাআল্লাহ। মুরব্বীরা আমাদেরকে যেই দিক নির্দেশনা দিবেন, এই দিক নির্দেশনা আমরা মাথা নত করে এটা মেনে নেব ইনশাআল্লাহ। মহতারাম হাজিরিন, এটা আমাকে আর আপনাকে বুঝতে হবে। একটা ইউনিয়নের চেয়ারম্যান যিনি হবেন, তিনি যদি সৎ, যোগ্য, খোদাভীরু না হন, যে যতই কথা বলুক, এই কথাগুলো কখনো বাস্তবায়ন করতে পারবে না। এজন্য আমি আপনাদেরকে বলবো মহতারাম হাজিরিন, একটা মসজিদের ইমাম নিযুক্ত করতে হলে নামাজ ভঙ্গের কারণ তাকে জানা লাগবে, কথা বলেন ঠিক কিনা? একটা মসজিদের ইমাম নিযুক্ত করতে হলে নামাজের মধ্যে ওয়াজিব কি আছে, নামাজের মধ্যে ফরজ কি আছে, এই বিষয়গুলি সম্পর্কে যথেষ্ট পরিমাণ জ্ঞান তার মধ্যে থাকতে হবে। তাহলে একটা মসজিদের ইমাম তিনি মাত্র দুইশো, আড়াইশো বা পাঁচশো মুসল্লির ইমামতি করেন, কি বলেন তাই না ভাই? তো এই পাঁচশো মুসল্লির ইমামতি করার জন্য ইমাম নিযুক্ত করার ক্ষেত্রে যদি আমাকে আর আপনাকে এতটা চিন্তা করতে হয়, এতটা বাছাই করতে হয়, তার তেলাওয়াত শুদ্ধ আছে কিনা, তার চরিত্রে আদর্শের সবকিছু ঠিক আছে কিনা, এইটা আমরা দেখি কি দেখি না বলেন ভাই? একটা ইউনিয়ন যেখানে মাশাআল্লাহ এখানে অনেক ভোটার আছেন, পনেরো হাজার, বিশ হাজার, আরো বেশি আছেন, তো এত ভোটারের নেতৃত্ব যিনি দিবেন তার চরিত্র, তার আদর্শটা একবার মেপে দেখা উচিত না বলেন ভাই? আমি আপনাদেরকে বলবো, সবার চরিত্র, সবার আখলাক ইতিমধ্যেই আমাদের মাপা আর ওজন করা হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা?